হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হলো একটা মেশিন, জাদুঘর মেশিন, যেটা কিনা কিচেনের অনেক জিনিস, অনেক কাজ করতে অনেক হেল্পফুল করে। এটা হলো fruit and vegetable peeler. So এটা আমি বাংলাদেশে একটা পেজে দেখেছিলাম, তো ভাবলাম আমি কেননা আমাজনে সার্চ করে দেখি পাই কিনা। তো যেই কথা সেই কাজ, আমাজনে চেক করলাম, সাথে সাথেই পেয়ে গেলাম জাদুকর মেশিন। আর এটা আমার কিচেনে রসুন পিল করতে অনেক অনেক হেল্প করে, এটার জন্যই বেসিক্যালি আমার এটা আনা। তো আমি একদিন ট্রাই করছিলাম, রসুন অনেক সুন্দর করে রসুনগুলা খোসা উঠে যায়। তো এবার আমি আঙ্গুর নিয়ে আসছিলাম, তো আঙ্গুরের খোসাগুলো আমার বেবিরা খেতে পারে না, খোসা সহ আঙ্গুর। তো ওইগুলো আমি পিল করে ওদের, এগুলো তো পিল করা যাবে না পিলার দিয়ে, সেই জন্যই এটাকে দিয়ে করে নিচ্ছি। তো এই তো আমার ছেলে অনেক এক্সাইটেড এটার জন্য, ও পাশেই বসে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি কি করতেছি।
Are you okay?
Yes.
Wow!
এখন মেশিন।
Apple.
আঙ্গুর।
আঙ্গুর।
এই তো এটাকে এরকম করে ফাইনালি।
আছে। আছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেমন?
তো এখানে পরিষ্কার করে আঙ্গুরগুলোকে ঢেলে নিচ্ছি। আমার ছেলে এত এক্সাইটেড এটার জন্য, ও সব করবে, ও হেল্প করবে আমাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
ইয়ে, এটা লাগাইছি আমরা। Albi ready? Albi ready? ছুলি গেছে। এখন ওটা বারোই আওয়াজ বেশি নাইস লাগে। One, two, three. শেষ, ফিনিশ। দেখি তো সুলাইয়া সব টিন। রেডি আলবি, লুক, সুলাই গেছে।
এই তো পরিষ্কার হয়ে গেল, আমরা এখন খেয়ে নিব। আর আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।